বাংলাদেশের মানুষ জয় বাংলা শব্দটা যতবার বলছে এমন একটা জাহালাত যারা আপনারা ধর্ম নিরপেক্ষে রাজনীতি করেন তারা আপনাদের নেতাদের নাম যতবার নেন নেন আবার আপনারা যারা ধর্ম নিরপেক্ষে রাজনীতি করেন আপনারা আপনাদের নেতার নাম যতবার নেন দিনে আল্লাহ রসুলের নামও ততবার নেন তাহলে কিভাবে আপনাদের দ্বারা আমাদের কম সফল হবে কিভাবে সফল হবে আর আমরা বসে আছি বাংলাদেশে মুসলিম রাষ্ট্রে তাও দাওয়াতের কাজ নাই কথা বুঝতে পারছেন তার অমুসলিম রাষ্ট্রে নিজে জীবনের ঝুঁকি নিয়ে তারা তো তখন সবাই কাফের মোশরেক তাই না মূর্তি তাদের মধ্যে দাওয়াতের কাজ করেছে যেমন ভারত একটা রাষ্ট্র এটা একেবারে মূর্তি পূজারের রাষ্ট্র তাই না গরুর গরুর গোবর টোবর আছে বেড়াচ্ছে এইরকম এইরকম রাষ্ট্রে তারা দাওয়াতের কাজ করেছেন তা উহিদের কালিমাইল্লাহ কথা বলেছে আর আমাদের এই দেশে কথা বলতেই কলিজা কাপে বিষয়টা বুঝতে পারেন তারা সাহাবিদের সাথে আমাদের কত পার্থক্য তাই না তারা ওই মদিনায় এভাবে দাওয়াতের কাজ করতে থাকলেন আর দাওয়াতের কাজ করতে করতে পরের বছর বারোজনকে ইসলাম কবুল করালেন কতজন এবার বারো জন মিলে আবার আসছেন পরের বছর আকাবার বায়াত এই বারো জনকে রবি সাল্লাহ ইসলাম বায়াত করালেন বায়াত একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় ইসলাম আপনি মুখে মুখে একজনকে ভালোবাসেন হ্যাঁ অমুক আলেমকে আমি খুব ভালোবাসি অমুক ওস্তাদকে অমুক সাহেবকে আমি খুব ভালোবাসি কিন্তু আপনি তার হাতে বায়াতবদ্ধ না এই ভালোবাসা একদিন থাকবে একদিন থাকতে পারে ঠিক আছে কিন্তু আপনি যখন কোনো মহাত্মী কোনো আলামের কাছে কোনো বুজুর্গের কাছে আল্লাহ কাছে বায়াতবদ্ধ থাকবেন আপনার জীবনটা একটা গুছানো শৃঙ্খলার মধ্যে থাকবে তার মাসোহার আছে আপনি পারবেন জরুরি জিনিস ছিল এটা আমরা স্কিপ করেছি আর এটাকে অনেক কিছু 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 ক্ষেত্রে কিছু ভণ্ড পীর নিয়েছে আর কি তখন ওটা বিতর্কিত হয়ে গেছে কিন্তু এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল যেমন আপনি কারো হাতে বায়াতবদ্ধ তার মানে আপনি তাকে আপনার মুরব্বি মানেন আপনার কি মানেন মুরব্বী মানেন এই সিলসিলা চলে আসছে রাসুল সাল্লাহাম থেকে এখন এই বারো জনকে নবীজি বায়াত করালেন এই বারো জন একটা রিকোয়েস্ট করলো ইয়া রসুল্লাহ আমাদের মদিনা একটা উর্বর জায়গা আপনি যদি আপনার সাহাবিদের মধ্যে একজন যোগ্য সাহাবিকা পাঠাতেন তাহলে উনি গিয়ে মদিনায় দাওয়াতের কাজ করত তাহলে ইসলাম আরো সম্প্রসারিত হতো এটা কাদের কথা ছিল এই বারো জন তো এবার নবী সাল আলী সাল্লাম সুহান আল্লাহ আবু বক রদি আল্লাহকে না উমর রদি আল্লাহ আনহু কেউ না হামজর রদি আল্লাহ আনহু কেউ না হ্যাঁ আর কে আব্দুর রহমান বিন আউফ রদি আল্লাহ আনহু কেউ না জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত দশজন সাহাবি যে লিস্ট আছে এই লিস্টের কোন সাহাবিকে তিনি পাঠালেন না বরং তিনি একজন ধনীর দুলাল ধনীর দুলাল ছিলেন ইসলামের জন্য সব বিসর্জন দিয়েছেন এমনভাবে বিসর্জন দিয়েছেন যে তার গায়ে ফসকা পড়ে গিয়েছিল ওহ যুদ্ধের দিন তাকে দাফন করা হয়েছে শাহাদাতের পরে মানে কাফনের দুই টুকরো কাপড় পর্যন্ত পাওয়া যায় নাই কিন্তু তিনি ছিলেন মক্কার ধনীর দুলান যার পারফিউমের গন্ধ আর এক রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা সবাই পেতো যেখানে এটা ওই ব্যক্তির পারফিউম ওই ব্যক্তির পারফিউম তার মতো কাপড় আর কাপড় ছিল না এত লাক্সারিয়াস লাইফ লিড করতেন বাংলাদেশের সবচেয়ে কোটিপতি ছেলের মতো মনে করেন এই রকম ধনী ডাক্তারজন দোলাল ইসলাম কবুল করার পর তার অবস্থা এমন হয়েছে যে তাকে এক কাপড়ে দাফন করা হয়েছে সুবহানাল্লাহ তাওহুদের মাঠে বিখ্যাত সাভি বিখ্যাত দাঈল আল্লাহ তার নাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মুসআব বিন উমাইর নাম মুখস্থ করতে ইনশাআল্লাহ এগুলো মুখস্থ করা উচিত বাংলাদেশের মানুষ মানে কি বলবো যে জয় বাংলা শব্দটি যতবার বলছে একটা যারা আপনারা ধর্ম রাজনীতি করেন তারা আপনাদের নেতাদের নাম যতবার নেন নেন আবার আপনারা যারা ধর্ম রাজনীতি করেন আপনারা আপনাদের নেতার নাম যতবার নেন দিনে আল্লাহ রসুলের নামও ততবার নেন তাহলে কিভাবে আপনাদের দ্বারা আমাদের কম সফল হবে কিভাবে সফল হবে